ব্যারাকপুর মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুন্ডুবাড়ি এলাকায় উনিশশো সালে তৈরি হয় জাগৃতি সংঘ ক্লাব পরবর্তী সময়ে ক্লাব ভবনটির নির্দিষ্ট জায়গা থেকে সরিয়ে একটি ভবন তৈরি করা হয় পুরনো ভবনটির নাম দেওয়া হয় অবসর গ্রাম পঞ্চায়েতের নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য তথা তৃণমূল কংগ্রেস নেতা অনির্বাণ দাসের অভিযোগ সেখানে অসামাজিক কাজকর্ম এলাকার বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের মদতে সেই পুরনো ভবনটি ভেঙে দিয়ে সেখানে একটি দলীয় কার্যালয় তৃণমূল কংগ্রেস থেকে তৈরি করতে গেলে এলাকার বিজেপি নেতা বলে পরিচিত সত্যজিৎ দত্ত কাজে বাধা দেয় সে সময় উত্তেজনা ছড়ায় এলাকায় ঘটনাস্থলে আসে মোহনপুর থানার পুলিশ একে অপরে বিরুদ্ধে অভিযোগ করে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের একুশ নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য তথা তৃণমূল কংগ্রেস নেতা অনির্বাণ দাস ও বিজেপি নেতা সত্যজিৎ নট্ট ঠিক কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে নিয়ে কি সমস্যা বলতে ব্যাপারটা হচ্ছে এই ক্লাবটা অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জির সাথে সিপিএম এর আমলে উনিশশো আটানব্বই সালে হ্যাঁ উনিশশো আটানব্বই সালের আগের থেকে এই ক্লাবটি মমতা ব্যানার্জির হাত ধরে তৈরি হয়েছে ঠিক আছে উনি এসে নিজেই এই ক্লাবটি খুলে গেছিলেন সিপিএম আমলে তো এই ক্লাবটি দীর্ঘদিন ধরে এবার মানে কিছু অসামাজিক ছেলে যারা এই ক্লাবটাকে দখল নিয়ে দীর্ঘদিন ধরে অসামাজিক কাজ করেছে নেশার আঁকড়া বানিয়ে রেখেছিল মানুষ ঠিক মতন এলাকাবাসীরা ব্যবসা করতে পারছিল রাতের অন্ধকারে যাকে পারছে ঘরে মারধোর করছে এই ক্লাব থেকে যত দু মানে যত দু নম্বরই কাজ কারবার করছিল এরা তাই এলাকায় কিছু আছে দুষ্কৃতি তারা এসব মানে ভয় দেখিয়ে আর কি ক্লাবটাকে দখল নিয়ে রেখেছিল তাই আজকে আমরা প্রত্যেক এলাকা এলাকাবাসীরা আমরা আজকে রাস্তায় নেমে প্রতিবাদে নিয়েছি যে ওদেরকে আর কোনো রকম তাণ্ডব এলাকায় করতে দেওয়া যাবে না এরা বিজেপি দল করছে বিজেপি মানেই দুষ্কৃতিরা ভর্তি জানেন আপনারা ভালো করে এলাকায় সন্ত্রাসবাদী বিজেপি এরাই আজকাল সন্ত্রাস বাড়ি মানে বাড়ি এলাকার বাতাবরণটাকে নষ্ট করছে মানুষকে ভয় দেখিয়ে চমকে রাখছে এরা উনিশে বিজেপি এটা রিনোভেট করে মমতা ব্যানার্জি মায়ের নামে আমরা এটা অবসর সব এখানে সব দিক ধারা এসে দেখতে পারবেন এটা না কোনদিন দখল করা এলাকার এটা দখলের তো ব্যাপার না এটা সবার জন্য এলাকার সবার মানুষের জন্য কারো ব্যক্তিগত সম্পত্তি না এটা যে দখল করবো এটা কারো কারো পৈতৃক সম্পত্তি না যে দখল করবো দখল কাকে বলে কারণ প্রপার্টি দখল করলাম কোনো এখানে তো দখলের কোনো ব্যাপার একার ওপর এখানে সবাই আসতে পারে সবাই আসতে পারে সবাই ঠিক আছে কিন্তু এলাকার অসামাজিক লোকজন রয়েছে যারা রাতের অন্ধকারে এই ক্লাবটাকে বদনাম করছে মমতা ব্যানার্জির নামটাকে বদনাম করে নেশা রাস্তা তৈরি করেছে খোলাবাজি করা শুরু করেছিল মানুষ ভয় রাস্তা দিয়ে চলতে পারে না মেয়ে ছেলেরা বসতে পারতো না এলাকার ব্যবসায়ীরা ঠিক মতন ব্যবসা করতে পারতো না কিন্তু এখন বর্তমানে ব্যবসায়ীরা খুব খুশি এলাকাবাসীও খুব খুশি আছে ওরা চাইছে যে এই দুষ্কৃতিদেরকে কোনোরকম মনপুর অঞ্চলে জায়গা দেওয়া যাবে না এরা কিছু চাইছে নেতা ধরে আবার সেই জায়গাটাকে দিতে কিন্তু আমরা পথে নেমেছি আমরা আন্দোলন চালিয়ে যাব। এদেরকে আর কোনো রকম জায়গা দেওয়া যাবে না এরা চাইছে নেতা ধরে সেটিং করে এলাকায় চাইতে কিন্তু আমরা আজকে লড়াই করে এই যাত্রাটাকে সফল করেছি এদেরকে আর আমরা কোনোভাবেই জায়গাটা দেবো না দেখুন ওখানে দীর্ঘদিন এটা উনিশশো আটষট্টি সালের ক্লাব এটাই প্রথম ডাক ক্লাব কংগ্রেস পিরোডে যখন মমতা ব্যানার্জি এখানকার যুব সভাপতি ছিল টাইমে এখানে সিবিআই বিরাট অত্যাচার ছিল তখন মমতা ব্যানার্জি সেই ক্লাবটা খুলে দিয়ে যায় সেই কারণে ওটা আজীবন একটা ক্লাব রয়েছে আমরাও বসেছি এখন অবসর বয়স্ক লোকরাও বসতো এখন পার্থভূমি জিতেছে যে কারণে অনেক বিজেপি কর্মী আমাদের বাইরে আছে আমরাও বাইরে ছিলাম অত্যাচারে বাড়ি ভাঙচুর রয়েছে অনেক ফ্যামিলি এখনও অব্দি বাইরে আছে এরা কি করছে ওই ক্লাবটাকেই এখন পার্টি অফিসে পরিণত করার চেষ্টা করছে যার কারণে আমাদের বিরোধিতা এরা টিএমসি এখানকার লোকাল লোকাল নেতৃত্বে যারা টিএমসি আছে তারা না আপনি ওখানকার এলাকাবাসীকে জিজ্ঞেস করে নিন ওটা দীর্ঘদিনের ক্লাব ছিল এটা সবাই চায় এখানকার মানুষ চাই ওটা ক্লাব থাকুক এটা কোনো সময় পার্টি বসে যেতে পারে না এখানে বাইরের ছেলে এসে আড্ডা দেবে বাইরের ছেলেরা এসে এখানে নোংরা করবে সেটা পাড়ার লোকরা মেনে নিচ্ছে না এই কারণে এটা করা আমরা আপনারা কি এইখানে